গ্রাম মানে অন্যরকম কিছু। গ্রামের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে হাজারো সৌন্দর্যের বাহার, আর আছে প্রচুর অ্যাডভেঞ্চার। আর তাই দলবল নিয়ে আজকে অ্যাডভেঞ্চারে বের হয়ে পড়েছি এবং দেখব গ্রামের অজানা অনেক কিছু। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বেশ অনেক দিন পর সুযোগ হয়েছে শ্বশুর বাড়ির লোকজন নিয়ে আমাদের গ্রামটা একটু ঘুরে দেখার। মোটামুটি সকালবেলা সবার খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই রেডি হয়ে পড়েছি আর এখন বের হয়ে পড়ব। তো আমি এবং আয়াত যাব আমার ভাগ্নের সাথে, আমরা মিলে যাব বাইকে, আর বাকি সবার জন্য একটা রিক্সা ভ্যান বা এটাকে মিশু গাড়িও বলা হয়, তো এই ভ্যানটা ডাকা হয়েছে যাতে সবাই ওখানে যেতে পারে। আর ওই যে বলেছিলাম যে গ্রামের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে হাজারো সৌন্দর্য, আসলে এই ধরনের কাঠের সাঁকো কিন্তু গ্রাম ছাড়া কোথাও আপনি দেখতে পাবেন না। তো দাদু বাসায় যেতে হলে বাঁশের সাঁকো, এরকম মেঠো পথ, এগুলো কিন্তু পাড়ি দিয়ে তারপরে পৌঁছাতে হয়। তো শুরুতে আমি আমার জ্যাঠার বাসায় চলে এসেছি। আসলে আব্বুর যে বড় ভাই তাকে আমরা জ্যাঠা ডাকি। যেহেতু আমরা বাইকে এসেছি তো আমরা একটু আগে পৌঁছে গিয়েছি, আর এই যে তারপরে পরে আমাদের ভ্যানটা চলে আসলো। আর এখন সবাই মিলে আমরা অ্যাডভেঞ্চারে বের হয়ে পড়েছি। মেইনলি এখন আমরা যাব আমাদের আখ খেতে, সেখানে যে গুড় তৈরি করা হচ্ছে সেটাই দেখার জন্য। তো আমাদের আখ ক্ষেতটা একটু ভেতরের দিকে, এখানে বেশ কয়েকটা ভুট্টা ক্ষেত পার হয়ে তারপর সেখানে যেতে হয়। আর ফাইনালি আমরা চলে আসলাম যেখানে আসলে গুড় তৈরি করা হচ্ছে। তো এই তো এখানে একটা মেশিন বসানো হয়েছে, এখানেই আখের রসগুলো বের করা হয়। আর আখের যে ছোবড়াগুলো সেগুলো খুব সুন্দর করে রোদে ছড়িয়ে দেওয়া হয়। সেগুলো শুকানোর পরে সেগুলোই আবার খড়ি হিসেবে কিন্তু ব্যবহার করা হয়। মানে আখের রসটা যেখানে জাল করা হয়, জাল করে গুড় তৈরি করা হয়, সেখানে যে খড়িটার প্রয়োজন হয় সেটার মানে খড়ির যোগানটা কিন্তু এই আখের ছোবড়া থেকেই হয়ে থাকে। তো এখানে একটা কড়াইয়ে কিন্তু বেশ কিছুক্ষণ থেকে রসটা জাল করা হচ্ছে, আর আরেকটা কড়াইয়ে কেবল রসটা ঢালা হলো। এখন ওই চুলায় আগুন ধরিয়ে দেওয়া হবে এবং জাল করা হবে। আখের রসটা যখন জাল করা হয় তখন কিন্তু উপরে এভাবে ময়লাগুলো ভেসে ওঠে এবং এগুলো বারবার করে পরিষ্কার করে দেওয়া হয়। আর এদিকে আমার মেয়ে আখের রস খাওয়ার জন্য কান্নাকাটি শুরু করে দিয়েছে। পরে একটা জর্জেটের ওড়না দিয়ে আখের রসটা সুন্দর করে ছেঁকে ওকে খেতে দেওয়া হবে, কারণ ও আসলে মানছিল না। আর আমার মেয়ের মতোই আমিও ছোটবেলায় অসংখ্যবার এভাবে খেতে এসে আখের রস খেয়েছি। আর এই যে খুব ভালোভাবে কিন্তু আখের রসটাকে জাল করা হচ্ছে। যত জাল করা হবে ততই দেখা যাবে যে যদি ময়লা থাকে সেটা উপরে ভেসে উঠবে, আর বারবার করে কিন্তু এই ময়লাটা এভাবে পরিষ্কার করা হয়। আর এভাবে আখের রস থেকে গুড় তৈরি করতে কিন্তু চার থেকে পাঁচ ঘন্টার মতো সময় লাগে। জাল করার সাথে সাথে উপর থেকে এভাবে বারবার ময়লা পরিষ্কার করার ফলে আখের রসটা কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে যায় এবং এক পর্যায়ে দেখা যায় যে আখের রসটা অনেক ঘন হয়ে যায় এবং সেখান থেকে পরবর্তীতে গুড় প্রস্তুত করা হয়। যেহেতু অনেকটা সময়ের প্রয়োজন সেই জন্য পুরো জিনিসটা আসলে আমি ক্যাপচার করতে পারিনি। তো এখানে দেখাই সকালে যে চড়াটা নেমেছে সেখান থেকে যে গুড়গুলো তৈরি করা হয়েছে সেগুলোই দেখাচ্ছি। কি সুন্দর কালার, আর দেখলেই মনে হচ্ছে যে এটা খেতে অনেক বেশি টেস্টি হবে। আর আমাদের এই গুড়ের কিন্তু বেশ সুনাম রয়েছে।
আমাদের এখানকার গুড় আমার শ্বশুরবাড়ির লোকজন অনেক বেশি পছন্দ করে, তারা বলে যে বেশ ভালো টেস্ট এই গুড়ের। আর ক্ষেত থেকে ফেরার পথে আমরা এক কলসি রস এবং আখ নিয়ে ফিরেছি। জ্যাঠার বাসায় এসে আবার আমরা নাস্তা করেছি, আখের রস খেয়েছি। তারপর গ্রামের মেঠো পথ ধরে আমরা চলে এসেছি আমার দাদু বাসায়। মেইনলি আমার দাদু বাসাটা এখানেই ছিল, মানে আমার জন্মের পরে আর কি আমি এখানেই দেখেছিলাম। যদিও এখন পুরো ডেকোরেশনটা চেঞ্জ হয়ে গেছে, এখন এখানে আমার দুই চাচার বাসা। একদম আমার শৈশবে বাড়িটা অন্যরকম ছিল, আর এখন চাচারা তাদের প্রয়োজন অনুযায়ী ঘরগুলো আবার নতুন করে করেছে। আর এটা হচ্ছে আমার ছোট চাচার গরুর ঘর বা এটা খামার। গরুগুলো বাইরে অবশ্য বেঁধে দেওয়া হয়েছে রোদে। আর এটা ছিল আমাদের আজকে দুপুরের খাবারের আয়োজন, গরুর মাংস, ডিম, আলু ভাজি আর তার সঙ্গে সালাদ, আর তার সাথে ছিল ডাল। খাবার দাবার শেষ করে আয়াত এখানে খুনসুটিতে মেতে উঠেছে। আজকেই সদ্য এই বাছুরটা জন্ম নিয়েছে তার সাথে। আর তারপরে আমরা বাড়ির পেছনেই ছোট একটা বড়ই বাগান আছে, সেখানে গিয়েছি বড়ই কালেক্ট করার জন্য। তারপর সেখান থেকে এখন আমার ছোট চাচার বড় যে বড়ইয়ের বাগানটা আছে সেখানে সবাইকে নিয়ে চলে এসেছি। আর এই বড়ই বাগানটা কিন্তু অনেক বড়। আগে দেখা যেত যে বাগানে বাউকুলের সাথে সাথে আপেলগুলো থাকতো, এবার খেয়াল করলাম যে আসলে আপেল কুলটা নেই, শুধু বাউকুলই আছে। তো সবাই মিলে আমরা বাগানে এসে দেখে দেখে পাকা বড়ই যেগুলো আছে সেগুলো পারছি, খাচ্ছি। তো বাগান তো ঘুরে ঘুরে দেখা হলো, এবার একটু ভাবির ছাগলগুলো দেখাই। এগুলো হচ্ছে আমার ছোট ভাবির ছাগল, আর এই যে গরুটা এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের। তো আজকে কিন্তু এই পর্যন্ত, সবাই অনেক অনেক ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।